কি টাইটেল দেখে অবাক হচ্ছেন তাই তো, যে চৌষট্টিটি জেলায় চৌষট্টি শিক্ষা প্রতিষ্ঠান website কিভাবে আমরা ফ্রিতে দিচ্ছি, ঘটনাটা কি সত্য বা মিথ্যা তাই তো? আমরা এইটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। সাম্প্রতিককালে সরকার একটা নির্দেশনা দিয়েছে যে দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে website থাকা বাধ্যতামূলক। শুধু website থাকা বাধ্যতামূলক ব্যাপারটা এরকম না, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে আগে থেকে website রয়েছে সেসব শিক্ষা প্রতিষ্ঠান website গুলোকে হালনাগাদ করতে হবে, মানে আপডেট করতে হবে। হয়তো অনেক ইনফরমেশন গুলো ব্যাকডেটেড অথবা ইউজফুল হচ্ছে না, সেসব website গুলোকে আপডেট করতে হবে। তো এই নিউজটা পাওয়ার পর থেকে আমাদের ডাব্লিউ থ্রি সলিউশন ভাবলো যে যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য website তৈরি করে দিচ্ছি, আমরা কেননা দেশের জন্য কোনো কন্ট্রিবিউশন না করি। সো দেশের জন্য কন্ট্রিবিউশন করার ওই জায়গা থেকে আমরা প্ল্যান করলাম যে আমরা তো সকল প্রতিষ্ঠানের জন্য আসলে website ফ্রিতে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। সো আমরা একটা কাজ করতে পারি যে আমরা চৌষট্টিটা জেলা থেকে চৌষট্টিটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা ফ্রিতে website দিতে পারি, যাতে আমাদের একটা প্রত্যেকটা জেলায় আমাদের একটা কন্ট্রিবিউশন থাকে। তো সেই প্ল্যান থেকেই আমাদের এই উদ্যোগটা গ্রহণ করা। এই ভিডিওটা দেখতে দেখতে হয়তো অনেকেই চিন্তা করতেছে আসলে কি একদমই আমরা ফ্রিতে দিচ্ছি কিনা। ঘটনা একদমই সত্য। আমাদের চৌষট্টিটা শিক্ষা প্রতিষ্ঠানে website দিব, এখান থেকে আমরা একটা টাকাও নিব না, আমরা একদমই টোটালি website টা ফ্রিতেই তৈরি করে দিব। এখানে ডিজাইন ডেভেলপমেন্টের জন্য আপনাকে এক টাকাও কস্ট এখানে বিয়ার করতে হবে না। আপনি হয়তো বলতে পারেন এখানে হিডেন কোনো কস্ট আছে কিনা, এখানে হিডেন কোনো কস্ট নাই। যদি আপনার কাছে ডোমেইন এবং হোস্টিংটা রেডি থাকে তাহলে আপনাকে একটা টাকাও দিতে হবে না। আপনি যদি ডোমেইন হোস্টিং জিনিসটা কি সেটা না বুঝে থাকে তাহলে আপনারা আমাদের কল করে সেটা জানতে পারেন যে ডোমেইন হোস্টিংটা জিনিসটা কি। আর এটাও যদি আপনার পারচেজ করার জন্য কোনো হেল্প লাগে সেই হেল্পটাও আমরা করবো, বাট এখানে কোনো হিডেন চার্জ নেই, হিডেন কোনো কথাও নেই। আপনি হয়তো ভাবতে পারেন যে এই website গুলো ফ্রিতে তৈরি করে দিচ্ছে, আমরা কোনো সরকারি অনুদান পাচ্ছি কিনা। ব্যাপারটা এরকম না, সরকার থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয় না বা কোনো অনুদানও দিচ্ছে না। আমাদের নিজেদের উদ্যোগে আমরা যেহেতু দীর্ঘদিন যাবত এই সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, অনেক প্রতিষ্ঠানের জন্য website বানিয়ে দিচ্ছি, সেই দায়বদ্ধতা থেকে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। এখন আপনারা বলতে পারেন যে এই website আসলে কি কি থাকবে। একটা বেসিক স্কুল website এর জন্য যেসব ফিচার থাকা দরকার সেসব প্রত্যেকটা জিনিসই থাকবে। একটা রেসপন্সিভ আপনি website পাবেন, যেখানে গ্যালারি সেকশন থাকবে, যেখানে আপনার প্রত্যেকটা ইভেন্টের ফটোগুলো আপনি সেখানে শো করাতে পারেন, টিচার স্টুডেন্টদের কাউন্টডাউন সংখ্যা থাকতে পারে। এছাড়া একটা নোটিশ বোর্ড থাকতে পারে যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো সময় ছুটি হতে পারে, বিভিন্ন ইভেন্ট বা বিভিন্ন এক্সামের নোটিশগুলো সেই website এ শো করা যেতে পারে। এছাড়া একটা website থাকা কতটা ইম্পর্টেন্ট সেটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আপনি যদি চান আপনার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেই ডিজিটাল করতে চান তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একত্রিশে জুলাই।
যেহেতু আমাদের সিট সংখ্যা খুবই লিমিটেড, আমরা সবাইকে ফ্রিতে দেওয়া সম্ভব না। সো আপনি আগে রেজিস্ট্রেশন করলে আপনার পাওয়ার সম্ভাবনা আগে থাকবে। এই রেজিস্ট্রেশন করার জন্য লিঙ্কটা নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন। এক সপ্তাহের মধ্যে আপনি ফ্রিতে আপনার প্রতিষ্ঠানের জন্য website টি পেয়ে যাবেন। Thank you.